এই আনন্দের দিনগুলো কারো কারোর জন্য অনেক বেশি যন্ত্রণার হয়ে যায়। এটা আসলে যার যন্ত্রণা ঠিক সেই অনুভব করতে পারে। বাহির থেকে অনেকেই অনেক কিছু বলতে পারবে। বাহিরটা দেখে আসলে মানুষ যেটা বুঝতে পারে, আর একটা মানুষের ভেতরে যেটা আছে সেটা কিন্তু বাহির থেকে সেটা বোঝা যায় না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, যদি ভালো লাগে আমার ভিডিও দেখে তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো দিবে। তো আমাদের আসলে প্রথমেই আজকের এই ভিডিওতে থাকছে যে ঈদের সময় যেই প্রস্তুতিটা সেটা হচ্ছে এক পাতিল মাংস রান্না করতে হবে। আর আমার কাছে সবসময় মনে হয় যে একটু বেশি করে মাংস রান্না করলে এটা যত বেশি জাল হবে এটা খেতে তত বেশি টেস্টি হবে। তো এখানে আমি সমস্ত মশলাপাতি দিয়ে আগে মাংসটাকে মাখিয়ে নিলাম। আরেকটা জিনিস যদি খেয়াল করে থাকো, আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা খুব কম দিয়েছি, তারপরও দেখবা এটার মধ্যে এত পরিমাণ তেল হবে। আর আমার কাছে মনে হয় কি যে গরু মাংসে থেকে যে তেলটা উঠে আসে সেটাও একটা তেল, আর এখানে যদি আমি আরও বেশি তেল দিয়ে দিই তাহলে তো প্রচুর পরিমাণ তেল হবে। এদিকে মাংসটা রান্না হচ্ছে, আমি কিছু কাজকর্ম করে নিচ্ছি। তো এখানে আসলে গুঁড়া দুধটা ঈদের আগে আনা হয়েছে, তো সেটা আসলে ঢালা হয়েছিল না, তাই আমি সেটাকেও ঢেলে নিলাম। আর হচ্ছে এখন আমি একটু নাস্তা করব। তো আমার জন্য হচ্ছে চাটা রেডি করে নিলাম। আর আজকের চাটা হচ্ছে পাউরুটি দিয়ে খাবো। সাধারণত হচ্ছে সাদা মুড়ি দিয়ে আমি চাটা খেতে পছন্দ করি বা সাদা রুটি। তো পাউরুটিটা যেহেতু ঘরে আনা ছিল এটা দিয়ে হচ্ছে নাস্তাটা করে নিলাম। আর এই দিক থেকে মাংসটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এখন হচ্ছে আমার যে মিশালি একটা মশলা সেটা দিয়ে হচ্ছে রান্নাটা শেষ করে দিব। তো মাংসটা মানে আমার কাছে মনে হয়েছে যে সব কিছু ঠিকঠাক পারফেক্ট হয়েছে। আর এইদিকে হচ্ছে আমার কাছে মনে হয় কি যখন প্রচুর পরিমাণে মাংস টাংস খাওয়া হয় তখন এই টক ডাল এটা কিন্তু একটা অতুলনীয় খাবার। তো আমি এই এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করছি, আর মাংসটাও দুপুরের জন্যই ছিল। এটা ছিল আম ডাল, আর এখানে ছিল একটু শাক ভাজি। মানে আজকের খাবারটা হচ্ছে আমাদের একদম মানে কি বলে যে সাদা ভাতের সাথে সব কিছু। তো আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি মশলাপাতি আলুর সাথে কষিয়ে নিয়েছি, বেগুনটাকে ভেজে নিয়েছি। এটা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। আমি আলু বেগুন দুটাকেই ভেজে নিয়েছি, যার কারণে খুব বেশি কষানোর দরকার মনে করিনি। ঝোলের পানি দিয়ে মাছ উপরে সুন্দর করে বিছিয়ে দিয়ে, আর এখনই হচ্ছে আমি জিরে গুঁড়োটা একসাথে দিয়ে দিব। কারণ হচ্ছে কি এটা পানির সাথে ফুটলে যেটার যে এক্সট্রা গন্ধ আছে সেটা আর থাকবে না। এদিক থেকে কিন্তু আমার তরকারিটাও হয়ে আসছে। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব।
তো এই রান্নাটাও কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। আর রান্না করতে করতে কিন্তু আমার দুই পর্ব মেহমান চলে আসছে। একদিকে হচ্ছে বড় বোন আসছে, আরেকদিকে হচ্ছে সেজো বোন আসছে। তো ওরা আসলে যা যা নিয়ে আসছে সব কিছু আমি ভিডিওতে ধরতে পারিনি, কারণ হচ্ছে একদিকে আমার রান্নার ভেজাল, আরেকদিকে হচ্ছে ওরা আসছে, ওদেরকে একটু নাস্তা দিব, আর একদিকে হচ্ছে আমার এগুলা গুছানো। তো যাই হোক, মাংস টাংস ওগুলো আগেই গুছিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে কিছু আম আর প্রচুর পরিমাণে বিস্কিট, এগুলা হচ্ছে আমার বাবার খাবার। আর এই হচ্ছে আমাদের দুপুরের খানাপিনা, আমডাল, গরু মাংস, শাক ভাজি, করলা ভাজি আর হচ্ছে গরু মাংস। তো সব কিছু মিলিয়ে সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজারো বার শুক্রিয়া। বেঁচে থাকতে হবে, সর্বোপরি হচ্ছে আমরা যারা আছি বাঁচতে হবে, এইটুকুই। তো সবার মাঝখানে সুন্দরটাই সবসময় পরিবেশন করার জন্য চেষ্টা করি। নিজের ভিতরে যেটা আছে ভিতরেরটা আমার রব অবশ্যই দেখে, অবশ্যই বোঝে এবং বুঝবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।